প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
নমস্কার, আমি সম্বরূপ এবং আপনাদেরকে আবারও আমি স্বাগত জানাই Geography Housemaster। আজকে আমরা আলোচনা করব শিল্প স্থানিকতা তত্ত্বের শেষ পাঠ, সেটা হচ্ছে অবিশুদ্ধ কাঁচামাল। এবং আমরা অবিশুদ্ধ কাঁচামালের আগের দিনে আলোচনা করেছিলাম সম ওজন, আর আজকে আমরা আলোচনা করব অসম ওজন। অর্থাৎ একটা কাঁচামাল উৎপাদক অঞ্চলে আমরা বেশি পরিমাণ তোমার কাঁচামাল নেব, আর অন্য যে সেকেন্ড কাঁচামাল উৎপাদক অঞ্চল সেখানে তোমার কম পরিমাণে কাঁচামাল নেব। তাহলে আগে আমি ত্রিভুজটা এঁকে নিচ্ছি। এখানে প্রতিবারের মতো এইটা হচ্ছে R1, এইটা হচ্ছে R2, আর এটা হচ্ছে M। R1 মানে বুঝতেই পারছো প্রথম কাঁচামাল উৎপাদক অঞ্চল, R2 মানে হচ্ছে সেকেন্ড কাঁচামাল উৎপাদক অঞ্চল, এবং M মানে হচ্ছে বাজার বা মার্কেট। তাহলে আমি এখানে লিখে নিচ্ছি আমরা অসম ওজনের। তাহলে ধরে নিচ্ছি যে প্রথম কাঁচামাল উৎপাদক অঞ্চলে R1-এ কাঁচামালের ওজন, R1-এ কাঁচামালের ওজন আমরা ধরছি হচ্ছে ধরে নাও 5 টন R1, আর R2 এ কাঁচামালের ওজন হচ্ছে ধরছি আমি 2 টন। তাহলে অতএব মোট কাঁচামালের ওজন হচ্ছে 7 টন। কারণ কি 5 আর 2 এ 7, মোট কাঁচামালের ওজন হচ্ছে 7 টন। আর উৎপন্ন দ্রব্যের ওজন আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে অবিশুদ্ধ কাঁচামালে কাঁচামালের ওজনটা বেশি হয় উৎপন্ন দ্রব্যের তুলনায়। তাহলে উৎপন্ন দ্রব্যের ওজনটা এই 7 টনের থেকে কম ধরছি, অর্থাৎ আমি ধরে নিচ্ছি 6 টন, এক কম ধরলাম। তাহলে আমরা এবার হিসাব করব এই যে অসম ওজনের যে অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প, সেই শিল্পের industry আমরা যখন স্থাপন করব সেটা কোন জায়গায় স্থাপন করব। আমরা যদি R1-এ স্থাপন করি, ও একটা জিনিস বলতে ভুলে গেলাম, যেটা আমি আগের ভিডিওতেও ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ডিস্টেন্স। আমরা সমান ডিস্টেন্সে এখন কাজ করছি, তাহলে 100 মিটার 100 metre, 100 metre. আর আমি এখানে লিখে নিচ্ছি, ধরি প্রতি মিটারে পরিবহন খরচ 1 টাকা, 1 টাকা। তাহলে 100 মিটারে পরিবহন খরচ 100 টাকা। তাহলে আমরা যদি R1-এ তোমার কারখানাটা গড়ে তুলি, তাহলে দেখো আমাকে R2 থেকে কিন্তু কাঁচামালটা R1-এ আনতে হবে। তাহলে R2 এ কাঁচামালের ওজন কত? 2 টন। তাহলে 2 ইন্টু 100 টাকা। 100 কেন না, তোমার 1 মিটারে হচ্ছে 1 টাকা পরিবহন খরচ, 100 মিটারে 100 টাকা, তাই 2 ইন্টু 100 টাকা যুক্ত। তাহলে এইখানে ম্যানুফ্যাকচারিং হওয়া দরুন আমার কিন্তু এইখানের যে পরিবহন খরচ সেটা কিন্তু বেঁচে যাবে। তাহলে উৎপন্ন দ্রব্য, এইখানে দ্রব্য তো উৎপন্ন হলো, তাহলে উৎপন্ন দ্রব্যের ওজন 6 টন। তাহলে আমাকে আমার সেই 6 টনের যে মালটা সেটা আমাকে বাজারে পাঠাতে হবে। তাহলে হিসাব করি, তাহলে এখানেও 100 মিটার, তাহলে 6 ইন্টু 100 টাকা। আমরা আবার হিসাব করছি, তাহলে 200 যুক্ত 600 টাকা সমান হচ্ছে 800 টাকা। তাহলে R1-এ আমি যদি আমার কারখানাটা গড়ে তুলি তাহলে আমার পরিবহন খরচ হচ্ছে 800 টাকা। এইবার আমরা যদি R2-তে আমার কারখানাটা গড়ে তুলি তাহলে আমার পরিবহন খরচ কত পড়বে? তাহলে আমাকে R1 থেকে কাঁচামালটা এখানে আনতে হবে। তাহলে R1-এ কাঁচামালের ওজন কত? 5 টন, দূরত্ব 100 মিটার, পরিবহন খরচ 5 ইন্টু 100 টাকা। তাহলে এইখানে দ্রব্যটা ম্যানুফ্যাকচারিং হয়ে উৎপন্ন দ্রব্যের ওজন 6 টন, ওটা আবার মার্কেটে পাঠাতে হবে, দূরত্ব সমান 100 মিটার, তাহলে 6 ইন্টু 100 হিসাবে 500 যুক্ত 600 টাকা সমান কত হচ্ছে? 1100 টাকা। ক্লিয়ার? সমান হচ্ছে 1100 টাকা। তাহলে R1-এ আমি যদি আমার কারখানাটা R2-তে আমি যদি আমার কারখানাটা গড়ে তুলি তাহলে আমার পরিবহন খরচ হচ্ছে 1100 টাকা। এইবারে আমি যদি মার্কেটে স্থাপন করি তাহলে আমাকে R1-এর যে কাঁচামাল এবং R2 এর যে কাঁচামাল সেইটা আমাকে কিন্তু নিয়ে আসতে হবে। ক্লিয়ার হয়েছে?
তাহলে আমাকে R1 এর কাঁচামালের ওজন কত? তাহলে এম এ যদি আমরা স্থাপন করি এম এ, তাহলে R1 এর কাঁচামালের ওজন 5 টন আর দূরত্ব 100 মিটার, তাহলে 5 ইন্টু 100 আর টাকা যুক্ত R2 এর কাঁচামালের ওজন 2 টন, দূরত্ব হচ্ছে 100 মিটার, তাহলে 2 ইন্টু 100 টাকা, তাহলে 500 যুক্ত 200 টাকা সমান হচ্ছে 700 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমি যদি R1-এ industry টা গড়ে তুলি তাহলে আমার পরিবহন খরচ আসছে 800 টাকা। আমি যদি R2-তে industry টা গড়ে তুলি তাহলে পরিবহন খরচ 1100 টাকা, এবং আমি যদি এম এ স্থাপন করি তাহলে পরিবহন খরচ আমার পড়ছে হচ্ছে 700 টাকা। তাহলে আমরা আবার দেখছি পরিবহন খরচ কোথায় কম, R1-এ 800 টাকা, R2-তে 1100 টাকা, আর এম এ হচ্ছে 700 টাকা। তাহলে আমি দেখতে পাচ্ছি আমি যদি এম এ industry তে গড়ে তুলি, অর্থাৎ বাজারের সন্নিকটে যদি আমি industry টা গড়ে তুলি, তাহলে কিন্তু আমার এই শিল্পের লাভটা বেশি হবে। তাহলে আমাকে গড়ে তুলতে হবে হচ্ছে এম এ, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 700 টাকা হচ্ছে এখানে সবচেয়ে কম। তাহলে অতএব শিল্পটি আমরা যদি বাজারে স্থাপন করি তাহলে আমরা লাভ বেশি হবে, কারণ কি না এম এর পরিবহন খরচ সবচেয়ে কম। তাহলে এই গেল আমাদের হচ্ছে সমগ্র শিল্প স্থানিকতা তত্ত্ব। তাহলে আশা করি ব্যাপারটা বোঝা গেল। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।